আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ওয়াজ করতে চাই না সব সমুদ্র তারা নদীর থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের প্রসার করছেন তো আমরা ব্রিজের এই পারে থাকি টাকা নিয়ে আসো না হলে ওই পারে যাবো না এই যদি ওয়াইজিনদের ওলামাদের এই মানসিকতা হয় এতে সে ইসলামের বর্তারি আমরা কি করব আমাদেরকে যারা দাওয়াতিগের ময়দানে আছি আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে টাকা আমাদের পকেটে আসবে আমি একটা একদিন একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বললেন আপনি হেলিকপ্টার দিচ্ছে হেলিকপ্টার আছে না বলো হেলিকপ্টার আমি যেতে পারে আসব দুর্নীতি সদনপ্রীতি দেশ থেকে টাকা বিদেশে পাচার করে খেলে হালাল রুজি হয় না হালাল হারাম যদি পেটে যায় লা ইয়াদখুলুল জান্নাতা যাসাদুরু গাযিয়াবিল হারাম শরীরের ভিতরে রক্ত আছে 5.5 লিটার হাটি কুস্ত আছে 70 কেজি এই ভিতরে যদি এক ফোঁটা রক্ত এক টুকরা হাঁটি এক টুকরো বুস্ত হার আমি তৈরি হয় এই শরীর ব্যাস্ত যাবে না এবং দুনিয়ার সমস্ত কাজের জন্য এখানে মামা আছে বাগিনে আছে এতে করে আমরা পার পেয়ে গেলাম আহরেতে আমরা পার পাবো না ফয়স কুমনা মানে আল্লাহর কল্লা প্রতিটি কাজের জন্য হিসাব দিতে হবে এ কথা যেন আমরা ভুলে না যায় ভুলে না যায় সুদ খাই বুস খাই দুর্নীতি করি সাদাবাজি করি টেন্ডারবাজি করি টাকা রোজগার করলাম এই টাকা দিয়ে হসে গেলাম এই হস আল্লাহ দরবারে কবুল নাই লোকে দেখবে হাজি সাহেব আল্লাহ দরবারে হাজি নাই কনসেল উম্মার একটা হাদিসের কেতাব কোনো মানুষ যদি হারান টাকা দিয়ে হস করে

লুঠেরা পাচারকারী জীবনের এক সময়ে এরা বলে হজ করতে যায় আল্লাহর দরবারে তাদের হজ ফেরত আসবে কবুল হবে না এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে যে যেখানে আছি হালাল মিউজিক বৈধ পন্থায় অর্থ আলেন ওলামা মুসাহেব সারা জীবন একথা মানুষকে বলে আসছে